তাহসান ভাই, আহ, এটা কি দেখাইলা? এটা শুধু একটা ছবি না, হাজার হাজার মেয়েদের রাতের ঘুম নষ্ট করার ঔষধ। যে সকল মেয়েরা এতদিন তাহসান ভাইকে জাতির ক্রাশ ভেবে ক্রাশ খেয়ে অনিদ্রায় শুকিয়ে যেত, ঘুমাতে পারতো না, তাদের চিরতরে ঘুমটা নষ্ট করে দেওয়ার জন্য তাহসান ভাই এই ছবির জন্ম দিয়েছে। আহ, কত কত মেয়েরা আজকে অশান্তিতে অনিদ্রায় তাদের রাত কাটাবে, এটা কি ভাবা যায়? অবশেষে আমাদের প্রিয় শিল্পী তাহসান ভাই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এবং সেই সাথে এই আপু এখন থেকে হয়ে গেছে জাতির ক্রাশ। এই রোজা আপু এখন পুরা বাঙালির পুরুষ জাতির ক্রাশ হয়ে গেছে কই। ভাইয়া যখনই তার অফিসিয়াল পেজে ছবি পাবলিশ করছে, এটা কাকালালা বাজি গেছে কই ফেসবুকের ভিতরে। ফেসবুকের সার্ভার লক হয়ে গেছে কই, সার্ভারে ঠিকঠাকভাবে কাজ করতেছিল না। আর প্রত্যেকটা মেয়ে হয়ে গেছিল আনোয়ার হোসেনের ক্যারেক্টার। রাবেয়া, এটা কি দেখলাম, তাহসান ভাই বিয়ে করে ফেলেছে। মানে কমেন্টে আমি মেয়েদের চিৎকার, হাহাকার, তাদের ঘুম নষ্ট হয়ে যাওয়ার সেই আর্তনাদ শুনতে পাচ্ছি। কেমন বোধ করছো আপুরা? তোমাদের প্রিয় ক্রাশ, আমাদের প্রিয় তাহসান ভাই, the pure gentleman, অবশেষে বিয়ে করে ফেলেছে। But the sad part is, আমার বিয়েটা এই শীতেও সম্ভবত হচ্ছে না। সারা জীবন আইবুড়ো থেকে যাব এবং অবশেষে আমার যন্ত্রাংশটুকুকে জাদুঘরে জমা দিতে হবে। ধন্যবাদ এবং অভিনন্দন তাহসান ভাই, আপুরা ফুল প্যাকেট।